কোন খাবারের উপর ভরসা রাখবে আর কী বা খাবে? আমরা দোকানে বাজারে গিয়ে অনেক খাবার খাই, যদি এরকম মানুষের শরীর অসুস্থ হয়ে পড়ে বাইরের খাবার খেয়ে, মানুষ তো বাইরের খাবার অটোমেটিক খাওয়া বন্ধ করে দেবে। আপনারা জানলে অবাক হবেন, আমুলের মতো একটা বড় কোম্পানি, যে কোম্পানিটার এত বড় একটা ফল্ট। ঘটনাটা বলছি আপনাদের পুরোপুরি। বর্ধমানের রায়নাতে এবং মেমারিতে দুটো অনুষ্ঠান বাড়ি ছিল, সম্ভাব্য শ্রাদ্ধ বাড়ি। সেখানে সবাই খাওয়া দাওয়া করে এবং সেখানে আমুলের মিষ্টি দই দেওয়া হয়। সেই আমুলের মিষ্টি দই খেয়ে 150 জন অসুস্থ হয়ে পড়ে। তাদেরকে হসপিটালে ভর্তি করানো হয় এবং পরে সেই যে শ্রাদ্ধ বাড়িগুলো অসুস্থ হয়েছিল সেই সব শ্রাদ্ধ বাড়িগুলো থেকে প্রত্যেকটা খাবারের নমুনা নেওয়া হয় এবং টেস্ট করা হয়। সেই টেস্ট করার পরে যে <clears throat> তারপরে শেষে যখন আমুলের দইটাকে টেস্ট করা হয়, তখন আমুলের দই থেকে একটা মানে বিষক্রিয়া জিনিস জাতীয় ব্যাকটেরিয়া ধরা পড়ে। ব্যাকটেরিয়াটার নাম হলো স্টেফাইলোকক্কাস অরাস। এটা ব্যাকটেরিয়াটার নাম, খুবই খতরনাক একটা ব্যাকটেরিয়া। এবার ঘটনা হচ্ছে, এবার এই ব্যাকটেরিয়াটা পাওয়ার পরে পরে যখন মানে দেখা গেল যে এটা এই প্রোডাক্টটা কোথায় তৈরি হয়েছিল, মানে কোন জেলায়, পরে যখন দেখা গেল বাঁকুড়াতে তৈরি হয়েছিল। বাঁকুড়া আমুলের যে ফ্যাক্টরি আছে সেখানে তৈরি হয়েছিল। সেখান থেকে যখন সব নিষিদ্ধ করা হলো যে এই ধরনের প্রোডাক্ট আর যেন বিক্রি না হয়, নিষিদ্ধ করে দেওয়া হলো। তো সেই সময় বাঁকুড়া থেকেও এরকম একটা ঘটনা নাকি ঘটেছিল, পরে সেখানে জানা গেল। তো মানুষ কিসের ওপর ভরসা রাখবে বলুন? বাইরের খাবার খেলে এমনি ক্ষতি আমরা জানি, তো মানুষ ভরসাটা রাখবে কোন খাবারের ওপর? যদি এত বড় একটা আমুলের মতো এত বড় একটা কোম্পানি যদি এরকম মানে বাজে প্রোডাক্ট বানায় যাতে মানুষ অসুস্থ হয়ে পড়ে, এগুলো যদি ছোটো বাচ্চাদের হয়ে থাকে তাহলে কতটা ক্ষতি বুঝতে পারছেন আপনারা? তো এই প্রোডাক্টের যে ব্যাচ নাম্বার KPV 3653, এই ব্যাচ নাম্বার, এই KPV 3653 batch নাম্বারে যত আমুলের দই আছে সব নিষিদ্ধ করা হয়েছে গভর্নমেন্ট থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে এবং গভর্নমেন্ট থেকে। বাঁকুড়া যে স্বাস্থ্য দপ্তর আছে সেখানে গভর্নমেন্ট থেকে নোটিশ জারি করা হয়েছে যে এই ব্যাচ নাম্বারে কোনো প্রোডাক্ট যদি থেকে থাকে সেগুলোকে রিজেক্ট করার জন্য, যাতে সেগুলো যেন বিক্রি করতে না পারে আর। তো আপনারা দেখবেন এই যখন আমুলের কোনো প্রোডাক্ট কিনবেন ব্যাচ নাম্বারটা দেখে কিনবেন। হয়তো সব জেলাতে এটা হয়নি, কিন্তু তবুও ওটা রিস্কে থেকে যায়, মানুষের জীবনের দামটা আগে। আপনার কাছে 100টা টাকা বড় না, আপনার জীবনটা আগে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো আমুলের মতো একটা বড় কোম্পানি যদি এরকম করে তাহলে আমাদের এখন প্রত্যেকটা প্রোডাক্টের ওপর আমাদের সচেতন থাকতে হবে যে কোন প্রোডাক্টে কী সমস্যা আছে না আছে, তা আমরা তো বুঝবো না, খাওয়ার পরে সেটা বুঝতে পারবো যদি কোনো সমস্যা হয়। তাহলে কারোর ওপর এখন ভরসা করা যাবে না, কোনো কোম্পানির ওপরেই, এখন যা বোঝা যাচ্ছে। তো 150 জন ধরা পড়েছে, মানে অসুস্থ হয়েছে, না জানি আর কতজন অসুস্থ হয়ে পড়বে ঠিক নেই। সবাই বমি করা শুরু করেছিল। আমি যতদূর ঘটনাটা জানলাম বা দেখলাম খবরে।
তো আমি নোটিশটা এখানে দিয়ে দেবো, দেখবেন গভর্নমেন্টের নোটিশটা, ওটা আপনারা দেখতে পাবেন পুরোপুরি যে ঘটনা সত্যি না মিথ্যে। তো সচেতন থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।